সোশ্যাল মিডিয়াতে মিথ্যে কথা বলে কেউ পার পায়নি, কেউ পার পায়নি। না মিথ্যে কথা বলে পার পেয়েছে, না নিজের সত্যি লুকিয়ে পার পেয়েছে। তো যাই হোক, সেরকমই কালকে ভিডিও করেছিলাম টিনুকে নিয়ে, টিনুর ফ্ল্যাট ফ্ল্যাট। তো অনেকেই আমার প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছে। আর আজকে সত্যিটা তোমাদের কালকেই বলে গেছিলাম, সত্যি কোনোদিন চাপা থাকে না, সত্যি সামনে চলে আসবে। সেরকম বলেছিলাম যে টিনুরই আশেপাশের লোকজন বা আশেপাশের লোকজনই উত্তর দিয়ে দেবে, জেনে যাব আমরা যে ফ্ল্যাটটা রেন্টে নিয়েছে নাকি ফ্ল্যাটটা কিনেছে, কি প্রসঙ্গ, নাকি ফ্ল্যাটের মধ্যে ফোকলা ছিল কি না, সবটা আজকে জলের মতো পরিষ্কার। আজকে টিনু ভিডিও দেবে, ভিডিওতে জানি না ফ্ল্যাট দেখাবে কি না, কিন্তু আজকে জলের মতো পরিষ্কার। কারণ হট করে কালকে একটা ফ্ল্যাটের একটা হঠাৎ করে আপডেট, আগে নেই পরে নেই, সামনে নেই পিছনেই, হঠাৎ করে ফ্ল্যাট, সেই ফ্ল্যাটে গিয়ে হঠাৎ করে খাওয়া দাওয়া, ফ্যান লাগানো, কোনো পুজো নেই আর্চা নেই, হঠাৎ করে মানুষ একটা নতুন ফ্ল্যাট কিনলে কী করে? আগে গৃহপ্রবেশ হয়, পুজো হয়, তারপরে তো না ফ্ল্যাটে গিয়েই ফ্যান কেনা, ফ্যান লাগানো, সেখানে বসে কাটলেট খাওয়া, চা খাওয়া, সবটাই কেমন তোমাদের কাছে অবাক লেগেছে না? হ্যাঁ, অবাক লেগেছে। কালকে যখন ফট করে ফ্ল্যাটটা দেখেছিলাম, তাই ফ্ল্যাট নিয়ে একটা ভিডিও করেছিলাম আর বলে গেছিলাম যে তোমাদের কালকে আপডেট আনবো এবং সবটা সামনে চলে আসবে। সেরকমই সবটা সব জলের মতো পরিষ্কার হয়ে গেছে। আর সেই জলের মতো পরিষ্কারটা তোমাদের সঙ্গে আজকে বলতে আসলাম। আর কালকে যে ফ্ল্যাটে ফ্ল্যাটের ভেতরে কে ছিল, কারা কারা ছিল, সম্ভাব্য বলেছি না, যেটা ই পাবো, হিংস পাবো, সেটা তোমাদের বলে যাব। তো আজকে তোমাদের সেটাই বলে যাব। আর বলে যাবো এই ফ্ল্যাটটা নতুন কিনলো, পুরনো কিনলো, আর কোথায় কিনলো, সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে, দেখতে থাকো, ভালো লাগবে। আমার কমেন্ট বক্সে প্রচুর কমেন্ট করে জানিয়ে দিয়েছে যে টিনু কেন এই ফ্ল্যাটটা নিয়েছে, কেন, কারণ ওর আর ভালো লাগছে না। তো চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও ভেতরে যাই। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমি খুব ভালো আছি। আরে যাকে নিয়ে কন্টেন্ট বানাই সে ফ্ল্যাট নিয়েছে, ফ্ল্যাট নিয়েছে সে। সে ছেলেকে এতদিন টাইটেলে খেলছিল, কারণ আর খাচ্ছে না পাবলিক, ওই জন্য এবার ছেলেকে নিয়ে একটু ডাইরেক্ট খেলতে হবে, সেই জন্য নতুন কন্টেন্ট ক্রিয়েট করতে হবে, সেই জন্য ফ্ল্যাটের কন্টেন্ট এসছে আমাদের। তো ফ্ল্যাটটা কেন নিল, কোথায় নিল, রেন্টে নিল নাকি কিনলো, সবটা তোমাদের খুব কৌতূহল, প্রত্যেকে প্রশ্ন করেছে। আরও তো পাত্তাই দেবে না, কারণ ও তো ভিউজের জন্য এই খেলটা ক্রিয়েট করেছে, আর করেছে নিজের জন্য, কারণ স্বাধীনভাবে থাকতে পারছে না। কেন রে, বাবা মা রাখলো না বেশি দিন, মাত্র এগারো মাস, দশ মাস না এগারো মাস হয়েছে, তাতেই হাঁপিয়ে উঠেছে বাবা মা, নাকি একান্তে থাকতে পারছে না বন্ধুরা, এবারই ও বাড়ি করতে পারছে না। কারণ আমরা বুঝেছিলাম, প্রত্যেকটা ব্যাপারেই বুঝেছিলাম ঘনার থেকে যাতায়াত করছে, কখনো কখনো আমরা ওর ভিডিও দেখে কখনো কখনো বুঝেছিলাম, তো সেটা পারছে না। তারপরে যার হাত ধরে, প্রেমিকের হাত ধরে এত সুন্দর অত্যাচারী স্বামীকে ফেলে রেখে চলে গেছে, স্বামী সন্তানকে রেখে চলে গেছে, তাকে একান্তে পাচ্ছে না। বাপের বাড়িতে দুটো না তিনটে ঘর, সেখানে একান্তে তাকে পাচ্ছে না, প্লাস ভিডিও করতে পারছে না, যেখান থেকে ইনকাম। কারণ যে ফোকলা ফোকলা বলেছে, ফোকলার কাছে টাকা ছাড়া কিচ্ছু নেই, আর এক ঘেয়ে ভিডিও হয়ে যাচ্ছে, বুঝে গেছে রিচ ডাউন হয়ে গেছে, নতুন কিছু ক্রিয়েট করতে হবে। তাই দুজন মিলে প্রোগ্রাম করেছে একটা ফ্ল্যাট কিনবে, কারণ কবে ডিভোর্স হবে, কবে মুক্তি পাবে তারপরে, কারণ এইসব আইনি ঝামেলা তো অনেক দিনের, অনেক দিন ধরে চলে। সেই জন্য চিন্তা করেছে যে নতুন কন্টেন্ট ক্রিয়েট করতে গেলে কিছু ইনভেস্ট করতে হবে, প্লাস নিজেরা একটু নিরিবিলিতে থাকতে পারবো, নিরিবিলিতে একটা থাকতে পারবো, যেখানে ও দেখাতে পারছে না ঘনাকে, ঘনাতে যে যেখান থেকে বলছিল আমি শ্বশুরবাড়িতেই আছি, সেটা দেখাতে পারছিল না। সেই জন্য তাকে একটা নতুন এটা কন্টেন্ট ক্রিয়েট প্লাস একটা ইনভেস্ট, ব্যবসায় তো ইনভেস্ট করতে হয়, এটাও তো একটা ইনভেস্ট, তাই তাকে ইনভেস্ট করতে হয়েছে। কি ফ্ল্যাট নিতে হয়েছে, অবশ্যই ফ্ল্যাটটা ভাড়া ফ্ল্যাট, পুরনো ফ্ল্যাট। কালকে ভিডিও করার পরে আমাকে অনেকেই বলেছে, তার মধ্যে মিলি একজন আছে, সে বলেছে ভালো করে দেখো ওটা পুরনো ফ্ল্যাট। কালকে আবার দু তিনবার ভিডিও দেখেছি, শুধু তাই নয়, অনেক কিছু ভিডিওর মধ্যে থেকে উঠে এসছে। আমরা একটা ভিডিও হট করে আসলে পরে তখনই একটা নামিয়ে দিই, তারপরে সেগুলোকে আবার অ্যানালিসিস করতে বসি বিভিন্ন মানুষের কমেন্টের মাধ্যমে। তো সেরকমই ভালো করে যখন ভিডিওটা দেখলাম বন্ধুরা, তোমরাও আর একবার দেখে এসো। ভিডিওটা যখন রান্নাঘর দেখাচ্ছে, পুরো পুরনো ইউজ করা রান্নাঘর দেখে বোঝা যাচ্ছে, দেখে বোঝা যাচ্ছে যে ওখানে কেউ কোনো ভাড়াটে ছিল, সেই ভাড়াটেরা চলে গেছে, এটা পুরনো একটা ফ্ল্যাট ভাড়া নিয়েছে পুরোটা। নতুন যদি ফ্ল্যাট হবে বন্ধুরা, আমরা আগে জানবো না, একটা ফ্ল্যাট কিনতে যাচ্ছে, কিনছে, সেই ফ্ল্যাটের পুজো আচ্চা, তার গৃহপ্রবেশ, তার রং করা, পুরোটা একটা কন্টেন্ট হয় বন্ধুরা। এই যে যারা এই যে ইনসাইড আউট, এসআরকে শঙ্কর, এরা যারা সব ফ্ল্যাট কিনেছে, বড় বড় ব্লগার, তারা ডে ওয়ান থেকে ফ্ল্যাটের আপডেট দিয়ে এসছে আমাদের। ডে ওয়ান থেকে, এরকম অনেকে আছে ডে ওয়ান থেকে আপডেট দিয়েছে। আর হঠাৎ করে কালকে বললো দাদার কাছে গেলাম, কাগজপত্র জমা দিল কাল না পরশু দিন, আর কালকেই ফ্ল্যাট কিনে ফেললো, ফ্ল্যাটে ঢুকে একদম ফ্যান লাগিয়ে ফেললো। মনে হয় না তোমাদের যে এটা একটা পুরো আষাঢ়ে গল্প? না বন্ধুরা, আমি তোমাদের বলছি, পরশু দিন যখন বলেছিল না, বেরিয়েছিল সকালের দিকে বেরিয়েছিল, বলেছিল একটু কাগজপত্র দেওয়ার জন্য গেছি, তখন দাদার সাথেই ফ্ল্যাট দেখতে গেছিলো, হয়তো সেই ফ্ল্যাটের কোনো এগ্রিমেন্টের কাগজপত্র জমা দিতে গেছিলো এবং দাদার সাথে ফ্ল্যাট দেখে এসেছিলো। বিকেলবেলা বৌদিকে নিয়ে, মানে দাদা মানে সেবক দাদার কথা বলছি, বিকেলবেলা বৌদিকে নিয়ে, দাদাকে নিয়ে, মাকে নিয়ে ফ্ল্যাটটা ফাইনাল করতে গেছিলো, ফ্ল্যাটটা দেখিয়ে ফাইনাল করতে গেছিলো। আর কালকে গেছিলো সেই ফ্ল্যাটে ফাইনাল এগ্রিমেন্ট সব করে টোরে কালকে গেছিলো সেই ফ্ল্যাটটায় ফ্যান লাগাতে।
ফ্যান লাগাতে। কারণ একটা ফ্ল্যাট হট করে দেখলাম আর বললাম এটা আমার ফ্ল্যাট, এটা হয় না। একটা ব্লগার সে একদিন হঠাৎ করে বলে ফেললো এই ফ্ল্যাটটা আমি নিলাম, আর তারপরের দিন সেখানে গিয়ে মাদুর পেতে চা খাওয়া, এটা হয় না। এটা হচ্ছে ভাড়ার ফ্ল্যাট, ফ্ল্যাটটা পুরনো। তোমরা ফ্ল্যাটটা এরপরে যখন দেখবে দেখলেই বুঝতে পারবে। আমি কালকে রান্নাঘরটা দেখেই, রান্নাঘরের স্ল্যাবগুলো ভালো করে দেখবে, নতুন ফ্ল্যাট হলে এরকম হয় না, ওটা ইউজ করা কোনো রান্নাঘর, আপাততভাবে পরিষ্কার করে দিয়েছে। এবার বলি, কালকে কিছু কিছু জিনিস আমাদের কাছে, আমার কাছে সন্দেহজনক মনে হয়েছে, এবং আমি যেহেতু ও ক্রিয়েট করছে সেহেতু ওর ভিডিও থেকেই বলবো যে কালকে ফোকলা ছিল ওখানে, ওখানে ফোকলা ছিল। তার কারণ হচ্ছে, এটাও আমাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়েছে দিদিভাই, যখন চা দিচ্ছিল, পরে আমি আবার ভিডিওগুলো দেখেছি, যখন চা দিচ্ছিল বন্ধুরা, তখন মায়েরও দুই হাত দেখা যাচ্ছিল, মেয়েরও দুই হাত দেখা যাচ্ছিল, আর দাদা গেছিল কাটলেট খাবার কিনতে। ক্যামেরাটা কে ধরেছিল? ক্যামেরাটা কে ধরেছিল? উত্তর দিস পারলে, পারলে উত্তর দিস যে ক্যামেরাটা কে ধরেছিল। আর ক্যামেরাটা দাঁড়িয়ে যে ছিল, দাঁড়িয়ে থেকে ক্যামেরাটা ধরেছিল চা যখন ঢালছিল। অর্থাৎ মনে করতেই পারি, হতেই পারে যে ফোকলা ছিল সেখানে, নতুন ফ্ল্যাট নিয়েছে, মানে ভাড়া ফ্ল্যাট নিয়েছে, সেখানে ফোকলা থাকবে না। বলবো বন্ধুরা, বলবো ফ্ল্যাট কোথায় নিয়েছে সেটাও আমাদের কাছে, আমার কাছে আপডেট চলে এসছে, সেই খবরটাও তোমাদের দেবো, ফ্ল্যাটটা কোথায় নিয়েছে। তাহলে সেখানে ছিল। এইবার বলি, ও বলল ফ্যানটা আমি কিনে নিয়ে এসেছি, দেখিয়েছে আমাদের যে নাকি একটা ঘুগনি কিনতে গেলে, যে নাকি একটা ফুচকা, যে নাকি একটা আইসক্রিম খেতে গেলে অন ক্যামেরা করে দেখায়, সেখানে সে একটা ফ্যান কিনতে চলে গেল, সে একটা ফ্যান কিনতে চলে গেল, অথচ ক্যামেরা অন হলো না। এটা হতে পারে বন্ধুরা? হতে পারে না তো। ফ্যানটা দেখিয়ে বলছে একটা সিল করা ফ্যান, কমট্রনের ফ্যান বোধ হয়, দেখিয়ে বলছে আমি ফ্যানটা এইমাত্র নিয়ে আসলাম। না বন্ধুরা, ফ্যানটা ও আনেনি, ফ্যানটা অন্য কেউ এনেছে, তৃতীয় ব্যক্তি কেউ এনেছে। অর্থাৎ এই ফ্ল্যাটে যে থাকবে, ফ্যানের হাওয়া খাবে, আনন্দ করবে, সেই এনেছে ফ্যানটা। এবার বলতে হবে তো, ফ্যানটা টানাতে গেলে দেখবে না, ফ্যানটাকে বলতে হবে। তাই বলছে আমি এক ফাঁকে গিয়ে ফ্যানটা নিয়ে এসেছি, কিচ্ছু না, ফ্যানটা ওরা টোটোতে চলে এসছে, ফ্যানটা নিয়ে ফোকলা ঢুকেছে, ফোকলা ঢুকেছে। ও যদি ফ্যান আনা দেখাতো বলতাম না এই কথাটা। ফ্যানটা দেখিয়েছে, অথচ ফ্যান নিয়ে আসলো, কোন দোকান থেকে আনলো, কত দাম নিল, কিচ্ছু দেখালো না। যেখানে সে পাইটা একটা বিড়ালের মুড়ি খাওয়া পর্যন্ত দেখায়, একটা বিড়াল মার সাথে বাচ্চা খেলছে সেটা পর্যন্ত দেখায়, সেখান থেকে বলতেই পারি এই কথাটা, সেখান থেকে এই কথাটা বলতেই পারি। তারপরেও আমরা চা, পাঁচ কাপ চা দেখেছি, পাঁচ কাপ চা দেখেছি, দুজন কাজ করছিল, যদিও দেখেছি আমরা একজন কাজ করছে আর এরা তিনজন, সব দুই দুয়ে চার মিলে যাচ্ছে, মিলে যাচ্ছে। আজকের আপডেট নিশ্চয়ই আসবে, ফ্ল্যাটে আসবে। সব থেকে বড় কথা যে নতুন ফ্ল্যাট তো নয়, একদম টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি তোমাদের, নতুন ফ্ল্যাট না। কারণ নতুন ফ্ল্যাট হলে তার পুজো আচ্চা থাকতো, তার গৃহপ্রবেশ থাকতো, তার লুকিংটা অন্যরকম থাকতো।
তার লুকিংটা, নতুন ফ্ল্যাটের লুকিংটা অন্যরকম থাকতো। ওকে ভিউয়ার্সরা বারবার জিজ্ঞাসা করছে যে ফ্ল্যাটটা কি নতুন কিনেছো, রেন্টে নিয়েছো? কোনো ধার কাজ দিয়েই কোনো উত্তর দিচ্ছে না। উত্তর দেয়নি তা না, অনেকের কথার উত্তর দিয়েছে। একজন পাঁচ কাপ চায়ের কথা বলেছে, তাতে ধাতিয়ে নিয়ে নিয়ে বলেছে চোখ চোখ নেই, চোখ থাকতে অন্ধ, যে দুজন কাজ করছিল আর তিনজন। উত্তর দিয়েছে, উত্তর দেয়নি, কমেন্ট দেখেনি তা নয়। এবং কমেন্টের মধ্যে অনেকে ওর মনের আশা, মনের কি পূরণ করতে গেছে চাচ্ছে সবটা বলে দিয়েছে যে একান্তে ফোকলাকে নিয়ে থাকার জন্য এই ফ্ল্যাট, এই ফ্ল্যাট, কারণ ওই বাড়িতে দাদা বৌদি আর পাজেলড হয়ে যাচ্ছে সবাই, আর ব্লগিং আর চলছে না, এইভাবে ব্লগিং আর চলছে না, ওদিকে মাও ব্লগিং করতে পারছে না, বাবা তো শুরুই করে দিয়েছে, সেই জন্য। এবার আরও একটা প্রমাণ তোমাদের দিই। ওরা কালকে যখন টোটো নিয়ে গেছিলো, তোমরা রাস্তাটা যদি ফলো করো দেখতে পাবে একই রাস্তায়, কখনো কখনো দেখা গেছে একই রাস্তায়। কালকে যখন ফ্ল্যাটে গেছে অন ক্যামেরায় যে রাস্তাটা দেখিয়েছে ফেরার সময়, সেই রাস্তাটায় আগের দিনও কিন্তু এক ঝলক দেখা গেছে, অতএব একই রাস্তা। এবার বলবে কোথায় নিয়েছে, কেউ কেউ বলছে কেউ কেউ বলছে এটা ফোকলার বাড়ি, কারণ অনেকেই জানতো যে ফোকলার বাড়িরও রিপেয়ার হচ্ছে, ফোকলার বাড়িও রিপেয়ার হচ্ছে, তাই ভাবছে অনেকেই যে ফোকলারই একটা ঘর হয়তো দেখিয়ে বলছে এটা ফ্ল্যাট কিনেছি, ফ্ল্যাটের মতো হয়তো একটা অংশ করে দিয়েছে, সবটাই প্রমাণ হয়ে যাবে। তো আমার কাছে একটা কমেন্ট এসছে, আমার কাছেও এসছে, আমি দেখলাম। তো যাই হোক, কোথায় এসছে কী বৃত্তান্ত এত কিছু বলবো না, কিন্তু প্রমাণ এসছে যে ফ্ল্যাটটা কোথায় আর কোথায় নিয়েছে ফ্ল্যাটটা। তো ফ্ল্যাটটা যে পুরনো ফ্ল্যাট নিয়েছে সেটা কিন্তু প্রমাণ হয়ে গেছে। ওর ফ্ল্যাট দেখার পরেই কিন্তু প্রমাণ হয়ে গেছে যে ফ্ল্যাটটা পুরনো ফ্ল্যাট নিয়েছে, রেন্টে নিয়েছে। এটা বলা না বলার কোনো কারণ ছিল না। আগের দিনই যখন ফ্ল্যাটটা দেখতে যাচ্ছে তখনই বলতে পারতো আমার ভিডিও করতে অসুবিধা হচ্ছে, আমি নিজের জীবনই দেখাতে পারছি না, আমার নিজের একটা সংসার চাই, সে একাই হোক, কারণ তো বলতে পারবে না ফোকলার সঙ্গে সংসার করছি, তো একাই হোক যার সঙ্গেই হোক থাকবো, তো আমার একটা ফ্ল্যাট আমি নিচ্ছি, আমার তো যা ইনকাম, আমি একটা ফ্ল্যাট এখন ভাড়া করে নিজের মতো করে ভিডিও করতে পারি, নিজের মতো করে বাঁচতে পারি, থাকতে পারি, নর্মাল ব্যাপার, নর্মাল ব্যাপার। তারপরে লিস্ট দেখলাম, বালিশ কাঁথা এগুলোর লিস্ট, কি করবে এগুলো নিয়ে, কাকে নিয়ে থাকবে, প্রসঙ্গ তো এখানে উল্লেখই আসে, কাকে নিয়ে থাকবে, ঠাম্মিকে নিয়ে, দুজন মহিলা, একজন বয়স্ক আর একজন অল্প বয়সী মহিলা ফ্ল্যাটে থাকবে থাকবে সবটা তোমরা দেখতে পাবে, সবটা। এরপরে তোমরা দেখবে টিনু বলবে আমি একাই রয়েছি, যতদিন ছেলে না আসে ততদিন আমি একাই থাকবো এই ফ্ল্যাটে, একাই রান্নাবান্না করবো, একাই খাওয়া দাওয়া করবো। আর দাদা কোনো কাজ করে না, দাদাকেও ভাড়ায় রেখেই দিয়েছে, তোর কাজ করতে হবে না, তোর যা খরচা আমি দেবো। ওই দাদা একবার নিয়ে আসবে বাড়িতে, বিকালবেলায় নিয়ে আসবে, আবার সন্ধেবেলায় দিয়ে দিয়ে আসবে, দাদা শুধুই আপ ডাউন করবে, ফ্ল্যাট আর বাড়ি, ফ্ল্যাট আর বাড়ি। তার মধ্যে ফ্ল্যাটে থাকবে, আমরা দেখবো টিনু একাই রয়েছে, সবটা দেখতে পাবো, সবটা দেখতে পাবো। কিন্তু প্রসঙ্গ এটা, এইটা না, প্রসঙ্গ হচ্ছে ফ্ল্যাটটা রেন্টে নিয়েছিস সেটা না না বলার কি আছে, না বলার কি আছে? পুরো তো পরিষ্কার হয়ে গেছে কালকে যে পুরনো ফ্ল্যাট রেন্টে নিয়েছিস, মানে ভাড়া নিয়ে প্রচুর ফ্ল্যাট এখন ভাড়া থাকে, এই যে ভেড়া ভেড়ি, তারাও কোন্নগরে ফ্ল্যাট ভাড়া করেই রয়েছে, ভাড়া এখন প্রচুর ফ্ল্যাট ভাড়া পাওয়া যায়। এটা না বলার কিচ্ছু ছিল না। একটা ফ্ল্যাট নিচ্ছি স্বপ্ন পূরণ করার জন্য, এমন যে একটা ভাব করে ফেললো, ফ্ল্যাট কিনেই ফেললো। ওর কেউ কেউ তো বলেই ফেললো, ওর কাছের দুই একজন মানুষ, যে খুব ভালো করেছে, ইএমআইয়ে ফ্ল্যাট কিনে ফেলেছে, ইএমআইয়ে ফ্ল্যাট কিনে ফেলেছে, আগা নেই মাথা নেই, হঠাৎ করে গেল, ফ্যান লাগিয়ে দিল, মাদুর পেতে বসে চা খেয়ে নিল, ফ্ল্যাট কেনা হয়ে গেল। এতটাই সহজ সব কিছু, এতটাই সহজ, জলের মতো পাতলা। আর এটা বলে দিল আর এটা হয়ে গেল। তো তোমাদের আজকে একটা আপডেট দিই, সোনাই কাকাকে দেখা যাচ্ছে না, সোনাই কাকা আশেপাশে কোথাও নেই। কেন নেই, কেন নেই? সোনাই কাকা কাজ পেয়েছে একটা, তাই আউট অফ স্টেশন রয়েছে জন্য টিনুর ব্লগে দেখা যাচ্ছে না। কিন্তু ও তো এটা বলে দিতে পারে, কারণ সবাই জানে সোনাই কাকা ছিল এতদিনের দোসর, এই যে ফ্ল্যাটকে ফ্ল্যাটে যাচ্ছে, এই যে এখানে ওখানে সেখানে যাচ্ছে, সোনাই কাকাকে দেখা যাচ্ছে না। যেহেতু সোনাই কাকা ছিল একটা পার্ট, ভাইজির একটা ভিডিওর পার্ট ছিল সোনাই কাকা, সোনাই কাকা একটা ভিডিও গেমিং চ্যানেল খুলেছিল, সেই সোনাই কাকা হঠাৎ করে উধাও হয়ে গেল, তার কোনো আপডেট নেই কেন কেন? তারপরে যেখান থেকেই হোক আপডেট আসলো, সোনাই কাকা চাকরি কিংবা মানে ওই কাজ পেয়েছে, সেই জন্য সোনাই কাকাকে দেখা যাচ্ছে না। হয়তো বাড়ি থেকেই যাতায়াত করছে, কিংবা যেখানে কাজ পেয়েছে সেখানেই কাজকর্ম করছে। আর তাছাড়াও আমরা দেখেছি সোনাই কাকার লাভার আছে, সেও হয়তো ভেবেছে যে এতটা ইনভলভমেন্ট, তারও হয়তো ভালো লাগছে না। সোশ্যাল মিডিয়াতে যেভাবে দেখাচ্ছিল সেটা দৃষ্টিকটু হয়ে যাচ্ছিল, যেখানে যাচ্ছে সোনাই কাকার পেছনে, যেখানে যাচ্ছে সোনাই কাকার পেছনে, তার কাছেও হয়তো এটা নিন্দনীয় এবং দৃষ্টিকটু হয়ে যাচ্ছিলো, সেই হয়তো টান দিয়েছে পেছন থেকে। স্বাভাবিক, স্বাভাবিক টিনুর যা চলাফেরা, ওকে নিয়ে যা ট্রোল হয়, স্বাভাবিক, নিজের সম্মান নিজের কাছে, সম্মান হনন হচ্ছিল, সেই জন্য হয়তো সোনাই কাকাকে তার উডবি সরিয়ে নিয়েছে, সরিয়ে নিয়েছে। ওই জন্য একটা আপডেটও নেই, যে নাকি এত অতপ্রতভাবে ওর জীবনে জড়িত জড়িয়েছিল, সেই সোনাই কাকার কোনো আপডেট নেই, কোনো আপডেট আমরা দেখতে পাই না। এইটাই হচ্ছে টিনু। ইউজ করে, ইউজ করার পরে যখন আর দরকার হয় না ছুঁড়ে ফেলে দেয়। যেমন সঙ্গী, সঙ্গীকে ইউজ করেছে যখন প্রয়োজন হয়েছে, তখন এই প্রসঙ্গ তো উঠলো কথাটা, যখন প্রয়োজন হয়েছে সঙ্গীকে কিভাবে ব্যবহার করেছে আমরা দেখেছি। তার সাথে গিয়ে ফর্ম ফিল আপ করা, তার সাথে গিয়ে ডিভোর্স ফাইল করা, তার বাড়িতে গিয়ে চাটাইয়ের উপরে আইসক্রিম খাওয়া, তার বাড়িতে গোলাপ বিনিময়, তার বাড়িতে ভাইফোঁটা, কত কিছু দেখেছি এই সোনাইকে, এই সঙ্গীকে নিয়ে দেখেছি তো। তারপর হঠাৎ করে সঙ্গী উবে গেল, দাদার বিয়ের পর থেকে সঙ্গী একদম উবে গেল, আর সঙ্গীর কোনো মানে কোনো ই নেই। কিন্তু যোগাযোগ আছে বন্ধুরা, যোগাযোগ আছে, সেটা কিছু কিছু কমেন্ট, কিছু কিছু ভিডিওতে বোঝা যায়। যেমন কদিন আগে একটা কীর্তনের ভিডিওতে দেখা গেল যে এ ওর জায়গা রেখেছিল, তার মানে যোগাযোগ আছে। কিন্তু ওপেন ক্যামেরায় কিছু বলে না। তবে সেই রকম মাখামাখি নেই, সেই রকম মাখামাখি নেই। কে বুঝে গেছে, হয়তো সঙ্গী বুঝে গেছে যে নিজে জড়িয়ে যাচ্ছে, ওই জন্য হয়তো সেই ই হয়ে গেছে। তারপরেও একটা কল রিভিল হয়েছিল, সেখানেও বোঝা গেছে যে সঙ্গী পুরো গেম খেলছিল, ধরা পড়ে গেছে, সঙ্গী পুরোটা গেম খেলেছে। তো যাই হোক, সঙ্গীর প্রসঙ্গ গেলে এইবার বলি, কালকে একটা ভিডিওতে শুনছিলাম যে সন্দীপ পাঁচ লাখ টাকা ওর অ্যাকাউন্ট থেকে নিয়ে নিয়েছে, সে সোনাদানার খোঁজটা রাখেনি। প্রসঙ্গত বলি, ভিডিওটা যখন করতে বসছি আর ওই ভিডিওটা যখন দেখেছি তখন প্রসঙ্গত বলি, কারণ আমি পরশুদিন আংটি নিয়ে একটা ভিডিও করেছিলাম যে এই আংটিগুলো ওর পুরনো আংটি, সেগুলোকেই ভেঙে চুরে বানানো। ও যে সোনা নিয়ে এসছে তার প্রমাণ ওর গলাতেও হার ঝুলছে, জল জল করছে। আর ও যে পরিকল্পিতভাবে গেছে সেটা তো আজকের দিনে আর কারুর কাছে অজানা না। ও যে এক কাপড়ে বেরোয়নি সেটার প্রমাণ সবার কাছে আছে, সবার কাছে তার প্রমাণ আছে যে কাগজপত্র, ফাইল, ইভেন সমস্ত A to Z, A to Z যা যা ওর প্রয়োজন, প্রয়োজনীয় কাগজপত্র, ব্যাংকের বই, জামা কাপড় সমস্ত নিয়ে যেতে পেরেছে, শুধু বাচ্চাটাকে বাদে সমস্ত নিয়ে যেতে পেরেছে। অতএব এটা তো প্রমাণ হয়েছে যে টিনু মিথ্যে কথা বলেছে, দিনের পর দিন মিথ্যে কথা বলেছে, ভিউয়ার্সদের বোকা বানিয়েছে, তারপরে সবটা সামনে এসছে। তো একজন বলছিল যে সন্দীপ তার মার অ্যাকাউন্টে ট্রান্সফার করেছে। আচ্ছা, কখন করেছে সন্দীপ? সন্দীপ টাকাটা ট্রান্সফার কখন করেছে? যখন বুঝেছে ওর বউ পরকীয়ায় লিপ্ত হয়ে গেছে, হ্যাঁ সেই সময় করেছে। ওর মাইন্ডটাকে সেট আপ রাখতে হয়েছে। বলছে যেখানে যখন ঝড়, যখন অশান্তি, তখন ট্রান্সফার করেছে, করেছে করেছে কারণ তার আগে করেছে। বলছে যখন টিনু বেরোয়নি তার আগেই নাকি ট্রান্সফার করেছে, যখনই হোক করেছে। কখন করেছে সন্দীপ? যখন বুঝতে পেরেছে বউ পরকীয়ায় লিপ্ত এবং তার হোয়াটসঅ্যাপ চ্যাটগুলো তার ল্যাপটপের সাথে যখন অ্যাটাচ ছিল, যখন ও দেখছিল যে কি চ্যাট হচ্ছে, তখন সন্দীপ বুঝতে পেরেছে পাখি উড়ে যাবে, এই পাখি ওর রাখতে পারবে না। আর এই সব মেয়েরা যখন চলে যাবে তখন সবটা নিয়েই চলে যাবে। সেই জন্য আগাম সন্দীপ বুঝতে পেরেছিল সামনে কোনো ঝড় আসতে চলেছে, সেই জন্য সন্দীপ সেই টাকাগুলো ট্রান্সফার করে নিয়েছে। তার আগে তো করেনি, তার আগে তো দিব্যি দু বছর না তিন বছর তার অ্যাকাউন্টে টাকাগুলো কিষাণু হওয়ার পরে, তার মানে দু বছর দু বছর বা এক বছর তো টাকাগুলো ছিল ওর অ্যাকাউন্টে। তখন তো সন্দীপের মনে পড়েনি যে টাকাগুলো ওর অ্যাকাউন্টে ট্রান্সফার করতে হবে। আর যদি সেটা মনেই করতো তাহলে ওর অ্যাকাউন্টে ওর নামে টাকাগুলো রাখতো না, ওর অ্যাকাউন্টে টাকাগুলো এই পাঁচ লাখ টাকা টিনুর অ্যাকাউন্টে থাকতো না যদি সন্দীপের অবিশ্বাসই থাকতো, অবিশ্বাসই করতো তাহলে প্রথম থেকেই ওর অ্যাকাউন্টে বা ওর মার অ্যাকাউন্টে থাকতো।
থাকতো না ওর নামে। কিন্তু যখন অবিশ্বাসের জায়গা এসছে, যখন বুঝতে পেরেছে যে বাড়ির বউ পরকীয়া করছে, এবং ফার্স্ট তো সন্দীপের কাছেই ধরা পড়ে, এবং সন্দীপ সেটা বুঝতে পেরে সরিয়ে নিয়েছে। কি অপরাধ করেছে? তার টাকা, কষ্টের টাকা তার করে নিয়েছে, সরিয়ে নিয়েছে, কোনো অপরাধ করেনি। হ্যাঁ, সোনাদানার কথা তার হয়তো খেয়াল ছিল না, জানে যে সোনাদানা একটা সেফটি জায়গায় রয়েছে, সেটা সরানোর কোনো প্রশ্নই আসে না, প্রসঙ্গই আসে না, কারণ সেটা নিজের বাড়িতেই মাটির তলায় সুরক্ষিত অবস্থায়, সন্দীপ জানে সুরক্ষিত অবস্থায় রয়েছে। ভাবতেই পারিনি সোনাটা ওখান থেকে সরে যেতে পারে। আর যখন ভাবতে পেরেছে, যখন মনে হয়েছে, তখন গিয়ে দেখে ফাঁকা। এটাই হয়েছে ব্যাপার। কে নিয়েছে কী বৃত্তান্ত সন্দীপও যখন বলেনি বা আভাস দিয়েছে, আমরাও তাই এখন আস্তে আস্তে কিন্তু সবটা আমাদের সামনে চলে আসছে। তো যাই হোক, প্রসঙ্গত অন্য জায়গায় চলে যাচ্ছি। তো কালকে তোমরা টিনুর ফ্ল্যাট দেখেছো, কিছুই না, দশ মাসে হাঁপিয়ে গেছে, যে উদ্দেশ্যে বাড়ির থেকে বেরিয়ে মানে অন্যের প্রেমিকের হাত ধরে বেরিয়ে গেছিলো, ভালো থাকবে, ভালো খাবে, ভালো পড়বে, উড়ে বেড়াবে, আনন্দ ফুর্তি করবে, সুখের ঠিকানায় চলে গেছিলো, কিন্তু তার সাথে খোলামেলি একান্তে থাকতে পারছে না, বাধা হয়ে দাঁড়াচ্ছে, নয় ওই ঘোনার শ্বশুরবাড়ি, নয় ওর বাপের বাড়ির এই যে বাপের বাড়ির এই যে লোকজন, একান্তে তার প্রেমিককে সে পাচ্ছে না পাচ্ছে না। প্লাস শ্বশুরবাড়িতে সে থাকলে পরেও সেটাকে ভিডিও করতে পারছে না, কারণ তাকে ভিডিও করতেই হবে, তাকে ভিডিও করতেই হবে। আর সেটা ফোকলা নিজে বলেছে, টাকা ছাড়া সে কিছু বোঝে না। আর ওর যে এক লাখ টাকা ইনকাম, সেটা ফোকলা শুনে নিয়েই শুনে নিয়েই এই টোপটা ফেলেছিল, আর আজকে তাকে সেটা করতেই হবে। আর তারপরে ভিউজের খেলা, ভিউজ, কাঁচা পয়সা, যদি এরকম পয়সা আছে, যোগ্যতা ছাড়া যদি পয়সা ইনকাম হয়, যোগ্যতা ছাড়া যদি পয়সা ইনকাম করা যায়, তাহলে সেই পয়সা ইনকাম করবে না কেন? আর করে লুটাবে না কেন? লুটাবে না কেন? সেই জন্যই এই এই ইটা নেওয়া, এই ফ্ল্যাটটা নেওয়া। তো চলো আজকে বলি ফ্ল্যাটটা কোথায় নিয়েছে সেটা বলবো, কারণ বললামই তো যে খবর হয়ে যায়, খবর চলে আসে। এবার তোমরা বলো তো যে আমি যে এইগুলো বললাম যে চা ঢালার সময় চারটে হাতি দেখা গেছে, মা মেয়ের চারটে হাতি দেখা গেছে, দাদা খাবার কিনতে গেছে, তাহলে ক্যামেরাটা কে ধরেছিল? ইলিশ মাছের যে পেটি, সেই পেটি চারটে মিষ্টি কে কার জন্য এসেছিল? যে ফ্যান লাগাচ্ছিল, ফ্যানটা যে ফ্যান ফ্যান দেখাচ্ছিল টিনু, সেই ফ্যানটা কে আনলো, কে কিনে নিয়ে আসলো? এগুলোর উত্তর যদি তোমাদের কাছে থাকে তোমরা বলো, তোমরা বলো। কারণ ওখানে ফোকলা ছিল, ওখানে ফোকলা ছিল।
আজকে দেখাচ্ছে না, দাঁড়াও, এটা এটাও ই আছে। আর এই যে পুরো অর্গানাইজ, এই যে পুরো পুরো অর্গানাইজ, এই যে ফ্ল্যাট দেখা, ফ্ল্যাট ভাড়া করা, এটার পেছনে ওই যে দাদা, ওই যে মাথার উপরে যে দাদা, অদৃশ্য দাদা, সেই দাদার হাত পুরোটা আছে, সেই দাদার হাত পুরোটা আছে। এবং এটা কালকের ভিডিওতেও বলে গেছি, আজকের ভিডিওতেও বলে যাচ্ছি, এটা একটা পরিকল্পিত পরিকল্পনা, সুপরিকল্পিত একটা পরিকল্পনা। এটার পেছনে বিরাট একটা কারণ আছে, এই যে ফ্ল্যাটটা নেওয়ার পেছনে, এটার পেছনে এটার পেছনে আইনও আছে। সবটা তোমাদের সামনে আসবে, তোমরা দেখতে পাবে। তো চলো বলি এবার যে ফ্ল্যাটটা কোথায়। ফ্ল্যাটটার কমেন্ট ওর কমেন্ট বক্সেই করে গেছে ফ্ল্যাটটা কোথায়, এবং সেটাকে সহমত জানিয়েছে টিনু। অতএব এটাই মনে করতে হবে ফ্ল্যাটটা দেবী মোড়, ওদের ওখানে দেবী মোড় আছে। যে কেউ যদি জানো যে দেবী মোড়টা কোথায়, হাসনাবাদে নাকি বসিরহাটে, আমাকে একটু প্লিজ জানিও। ফ্ল্যাটটা হচ্ছে দেবী মোড়ে এক্সি অ্যাক্সিস ব্যাঙ্কের ওপরে। এই ফ্ল্যাটগুলো, মানে যে ফ্ল্যাটটা ও দেখিয়েছে সেই ফ্ল্যাটটা হচ্ছে দেবী মোড় অ্যাক্সিস ব্যাঙ্কের ওপরের ফ্ল্যাট এটা, আর এটা ভাড়ার ফ্ল্যাট। এটা ওর কমেন্ট বক্সেই একজন কমেন্ট করে গেছে এবং সেখানে সহমত জানিয়েছে টিনু। অতএব বুঝতে পেরেছ যে ফ্ল্যাটটা কোথায়, সবটা বলে দিলাম। এইবার তোমরা আস্তে আস্তে টিনু দেখাবে, দেখবে, তারপরে তোমরা অস্তিত্ব পাবে যে টিনু ফ্ল্যাটটা কেন নিয়েছে। কারণ ও যখন সংসারের সব গুছিয়ে নিচ্ছে, লবণ হলুদ মশলাপাতি বাসন কোসন লেপ তোষক সব যখন আনছে, মানে একটা সংসারের জিনিস আনছে, সংসারের জিনিসের মার্কেটিং করবে, সে লিস্ট দেখিয়েছে কালকে। তার মানে হচ্ছে এই ফ্ল্যাটে ও সংসার করবে, নতুন সংসার পাততে চলেছে টিনু। দেবী মোড়ে এক্সিস ব্যাংকের ওপরে টিনু নতুন সংসার পাততে চলেছে, সেটা আমরা দেখব সামনের দিন। হয়তো অদৃশ্য কাউকে নিয়ে টিনু সংসার করবে, সেটা আমরা দেখব। আর এটার জন্য এটা করছে কারণ এটা ভিউজের খুব দরকার, কারণ ওই বাড়ির থেকে আর একই ভিডিও দেখানো যাচ্ছে না, একই জিনিস আর রোজ কত বেরোনো যায়, কত কেনাকাটি করা যায়, কত খাওয়া যায়, খাওয়ানো যায়। এই জন্য নতুন একটু টপিক চেঞ্জের জন্য। আবার একজন আমাকে বলেছে মন্দিরাকে কপি করছে, হতে পারে, কারণ মন্দিরাও এই সময় ফ্ল্যাট নিয়েছিল আয়েশ আরাম করবে জন্য, আয়েশ আরাম করবে জন্য মন্দিরাও এই সময় ফ্ল্যাট নিয়েছিল। ফ্ল্যাটে নিয়ে গিয়েই তো ধরা খেয়েই তো এত কেচ্ছা। দেখো টিনু আবার ধরা পড়ে নাকি, হয়তো কোনো ক্যামেরাম্যান পেছন পেছন চলে যাবে, গিয়ে দেখাবে, কারণ দেখাতেই পারে, অবৈধ সম্পর্ক তো। ও তো যদি ফ্ল্যাটে ফোকলা ফোকলাকে নিয়ে থাকে অবৈধভাবে থাকবে, অবৈধভাবে থাকবে। কোনো পুলিশ বা কোনো সাংবাদিক যদি চলে যায় অন ক্যামেরায় আমরা দেখতে পাবো। আমাকে একজন বলে গেছে কমেন্ট করে যে মন্দিরাকে নকল করছে, হতেই পারে, হতেই পারে, দেখে দেখে শিখেছে। মন্দিরাও ভালো থাকবে, সুখে থাকবে জন্য ফ্ল্যাট নিয়ে নিয়েছিল।
যদিও পরবর্তীতে ও নিজের ভুল বুঝতে পেরে ফিরে এসছে, ওর চ্যাপ্টারটাই। কিন্তু এই যে সেম ঘটনা দেখছি যে টিনুও নকল করেছে মন্দিরাকে, ফ্ল্যাট নিয়েছে, ফ্ল্যাট নিয়েছে নতুন সংসার পাতার জন্য। তো চলো আমরা সবাই দেখব টিনু নতুন সংসার, নতুন সংসারের জন্য ওয়েট করো। তো চলো আজকে এই পর্যন্তই থাকলো, আবার আসছি আজকের ভিডিও দিক, ভিডিও দিলে দেখব কিছু পাই নাকি, অদৃশ্য কাউকে পাই নাকি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার এই কমেন্ট ভিডিওতে অবশ্যই কমেন্ট করে যেও। টাটা।